চাকরির জন্য প্রাণপণ চেষ্টা করছেন, সিদ্ধান্ত নিয়েছেন চারুকলার শিক্ষক হবেন। আপনার সিদ্ধান্ত 100% সঠিক, কারণ দেশের শিক্ষা প্রতিষ্ঠানে চারুকলায় সবচেয়ে বেশি শিক্ষক পদ শূন্য রয়েছে। ১ বছর মেয়াদী post graduate course Advance Certificate in Fine আর্টের শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? ভাবছেন হাটে বাজারে গড়ে ওঠা কম্পিউটার ট্রেনিং সেন্টার থেকে সস্তায় একটা সার্টিফিকেট নিলেই মিলবে চাকরি? এটা কতটা সঠিক, তা যারা নিয়েছেন তাদের কাছেই শুনুন। চারুকলার শিক্ষক হতে হলে চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। পাবলিক বিশ্ববিদ্যালয়ের ফাইন আর্টের সর্বোচ্চ ডিগ্রিপ্রাপ্ত চিত্রশিল্পীদের নিয়ে গড়ে উঠেছে বাগেরহাটের চিতলমারীতে বিশ্বমানের fine art college. Creative fine art ইনস্টিটিউটে ভর্তি হয়ে যান ১ বছর মেয়াদী Advance Certificate in Fine Art course। শিল্পের সান্নিধ্যে আয়ত্ত করুন দক্ষতা, অর্জন করুন সেই সার্টিফিকেট যা ধরে দিবে চাকরি নামক সোনার হরিণ। তাহলে আর দেরি কেন? আজই ভর্তি হয়ে যান আমাদের প্রতিষ্ঠানে।